এই যে বন্ধুরা, রাতে খাওয়ার জন্য স্যুপ করে নিয়েছি, একটু ঝোল ঝোল মতো ম্যাগি দিয়ে। বীজ গাজর দিয়েছি, সয়াবিন দিয়েছি, আদা রসুন গোলমরিচ থেতো করে দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি একটু, আর একটু সয়া সস আর টমেটো সস দিয়েছি, অনেক কিছু দিয়েছি। জানি না কেমন হয়েছে, খেয়ে দেখি নাই। বাবা প্রচণ্ড গরমে খাওয়া যাবে না, ফ্যান ছাড়তে হবে। অল্প নিলাম, পরে নেবো, ঠিক আছে? ঠান্ডা প্লেট নিলে ভালো তো বাবা।
না না, এটা এটা ঠিক আছে।
ঢাকা দিয়ে দে বুঝলি, ঠান্ডা গেলে ভালো লাগবে না। যে অল্প অল্প করে নিয়েছি, বেশি নিইনি। প্রচণ্ড গরম, ধোয়া উঠছে, একটুখানি শুধু দেখবো, খাওয়া যাবে না, মুখ পুড়ে যাবে আমার। হুম, বাপরে বাপ কি টেস্ট হচ্ছে, কিন্তু খাওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম।
ধীরে খাও, ধীরে খাও, জিভ পড়ে যাবে নাহলে।
হুম, অনেক কিছু পড়েছে, অনেক কিছু।
সোজা হয়ে বসো।
হুম, পুরো দেখো। আমারটা সরিয়ে দিই, ঠান্ডা হোক, ওদেরটা বেড়ে দিই। নাহলে তুই ইয়ে কর না, দেরি হচ্ছে, আমি নাহলে বেড়ে নিয়ে তুই ভিডিও কর না। ওই যে একদিকে হয়ে গেছে সব সবজি,
বাবা সব ভালো তো?
ঝোল টেনে ঝোল টেনে নিল হাফ কড়াই, ঝোল টেনে নিয়েছে। দেখছি ম্যাগি, ম্যাগির ধরনই এটা, কত ঝোল রেখেছিলাম। নে তোরা খা, এটা ঢাকা দিয়ে রেখে দিই, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। নাও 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 নাও, টেনে নাও যে যার।
বাবা নাও।
গরম কি তো ফুদি, আরে থালাটার মধ্যে নেবে তো, পড়বে তো গায়ের মধ্যে, গরম। এই যে ভালো জিনিস দিলে সহ্য হয় না এই লোকটার। দেখ গরম গরম দেখ মুখের মধ্যে ঢুকাচ্ছে পুনা দিয়ে। বল কেমন হয়েছে? অনেক কিছু দিয়েছি,
ভালো আছে।
আসলে করলাম ওই তোর বাবার জন্য, বরের আবার জ্বর জ্বর হয়েছে, সর্দি জ্বর আমার একটু কমে গেছে, বরের বরকে ধরেছে। আরে তোরাও একদম ওপর দিকে তুলে দিয়ে দেখা যাচ্ছে না স্যুপটা।
দেখো তোমার জন্য করে দিয়েছি, তুমি থালাটার মধ্যে নেবে তো, গরম বাটিটা ধরে এ করছো। গোলমরিচ দিয়েছি, গলায় লাগছে? কাঁচা লঙ্কা গোলমরিচ। বাবা কতগুলো করে মুখে নিচ্ছে, গরম নেই তো বেশি? ফ্যানটা ছেড়ে নিচ্ছি। দা বলো কেমন হয়েছে? হ্যাঁ কি গো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। বাবা কেমন হয়েছে?
ভালো।
খা, আর তোর প্রিয় সোয়াবিন দেওয়া আছে, খাও। একটু ঠান্ডা হয়েছে, এবারে খাই। ভালো হয়েছে স্যুপটা।